আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা চলে আসলাম আমার এক চাচার দোকানে। তো ওনার এখানে রেক্সিন আছে, তারপরে ফুড রেক্সিন এবং গদি কাভার টাভার সব ছিলানো হয়, আর অটো রিক্সার কাভারও ছিলাই। তো আমরা ওনার সাথে আজকে কথা বলবো। একটু কাছ থেকে দেখাও, এগুলো কি ফুডের ভিতরে লাগান না?
এগুলো অটো ফুডের ভিতরে।
অটো ফুডের ভিতরে। এগুলো কত করে? এগুলা?
এগুলো 300 টাকা জোড়া।
জোড়া 300। আর এগুলা?
ওগুলো আছে 400 টাকা। আর ওগুলো হলো ডেলনা, পিসের ডেলনা আর
আর এখানে কিন্তু একটু এদিকে দেখা যায় রেডিমেড সিলানো আছে সিএনজির কাভার। তো আপনারা চাইলে কিন্তু অর্ডার দেওয়া লাগবে না, আসে কিন্তু লাগাইতে পারবেন। আর এখানে আসবেন, খুবই কম দামে পাওয়া যাচ্ছে। এগুলো কত করে এগুলা?
এগুলা 1500 টাকা আছে।
মানে পুরো এক সেট 1500।
1500।
তো পুরো এক সেটের ভিতরে কয়টা থাকবে?
পাঁচটা।
পাঁচটা থাকবে।
দুই, পাঁচটা, হ্যাঁ, পাঁচটা।
পাঁচটা থাকবে। আর যদি আপনাদের কাঠ কাঠও লাগে, দেখেন এখানে হিউজ পরিমাণ কাঠ আছে রেডি করা। তারপরে এখানে গদি অনেকগুলো সিলানো আছে, আপনারা আসলে শুধু লাগাই নিতে পারবেন, অর্ডার দেওয়া লাগবে না। আর ওই পাশে আরো আছে অনেকগুলো।
রেডিমেড আছে 1200 টাকা, 1000 টাকা।
ওই পাশে আছে, একটু ওই পাশে নাও।
ওটা আবার 1000 টাকা আছে।
ওগুলা আরো কম দামি না?
হ্যাঁ, 1000।
ওইগুলো 1000 টাকা পুরো সেট। তো যারা লাগাইতে চান তারা চলে আসবেন। কাস্টমার আসছে, তো যাই হোক, আপনারা যদি লাগাইতে চান, ওনার এখানে চলে আসবেন। নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে, উপরে স্ক্রিনে। এই যে এই সিটগুলো কত করে? এগুলো কত?
ওগুলো 200 টাকা জোড়া।
জোড়া 200, একদম কম দাম, একদম পানির দাম, 200 টাকা জোড়া। আর এগুলো দুটো কত?
ওগুলো 400 টাকা জোড়া।
এগুলো হচ্ছে 400 টাকা, একদম মোটা।
ওগুলো হলো 300।
আর এগুলো হচ্ছে 300 টাকা। তো আসলে খুবই সুন্দর সুন্দর সিট। দেখেন এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে কালার নিতে পারবেন, বিভিন্ন কালার আছে, চাইলে আপনার কালার দেওয়া যাবে। ওই পাশে একটু দেখাও, ওগুলো সুন্দর আছে। আর পর্দা চাইলেও পর্দা আছে এখানে, আমরা দেখতেছি পর্দা আছে অনেকগুলো। এই যে এই পাশটা আছে অনেকগুলো, কাভার টাভার ছিলানো হয়। তো আপনারা চলে আসবেন এখানে। এখানে ঠিকানা হচ্ছে সমীর মুন্সিরহাট পূর্ব বাজার স্টেডিয়াম সংলগ্ন হৃদয় ডেন্ডিং ওয়ার্কশপ, হৃদয় ডেন্ডিং ওয়ার্কশপ। আপনারা চাইলে কিন্তু ডেন্ডিং এর কাজও করতে পারবেন। আপনারা একটু এদিকে দেখেন, এদিকে আসো। এই যে দেখেন এখান দিয়ে, এই যে দেখেন ডেন্ডিং এর কাজ লাগলেও আপনারা করতে পারবেন। এখান দিয়ে এই আমগো স্যার আছে, স্যার রান্না করে সুন্দর করে করে দিবে, বুঝলি? এই হলো অবস্থা। আর এদিকে ডেন্ডিং এর কাজ চলে, এদিকে ফুট ফুটও আছে। তো আবার যারা কাজ করতে চান, হ্যাঁ, এই যে এখানে আপনার ডেন্ডিং এর কাজ চলতেছে সুন্দর করে। এখানে কিন্তু খুবই কম দামে কাজ করা যায়। একটু এদিকে আসেন, এই ভাই এদিকে আসেন, কথা বলতে হবে তো একটু। হ্যাঁ হ্যাঁ, কথা বলেন আপনারা। এই তলা তলা গান কথা করে 6500 কি তলা কি আমরা দিবেন?
6500। সবকিছু আমরা দেবো, কমপ্লিট কাজ। গাড়ি দিব নিয়ে যাবে রং টং সহ।
রং টং সহ 6500 টাকা। তলা আস্তের প্লেট আছে,
আস্তে প্লেট প্লেট বা সবকিছু দেওয়া হইবে।
মানে লোয়ার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল যা লাগে এভরিথিং সব ওনাদের 6000 টাকা। নাট বল্টু ছাড়া। তো নাট বল্টু আর কত লাগবে? নাট বল্টু হয়তো 300-400 টাকা লাগতে পারে দিলে। তো অনেক সুন্দর করে কাজ করেন আমাদের। হ্যাঁ,
টানা জ্বালা দিয়ে কাজ হইব, টাকিং কোনো কাম নেই।
তাকে কোনো কাজ নাই, সব টানা জ্বালাই।
না, সব টানা জ্বালাই।
আপনারা চাইলে চলে আসতে পারেন ছমিরমুন্সিরহাট পৌর বাজার স্টেডিয়াম সংলগ্ন সেনবাগ নোয়াখালী। কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি সিএনজি ড্রাইভার এবং কোম্পানি যারা আছেন, তো রেডিমেড সবকিছু সিলানো আছে, আসলেই আপনি শুধু লাগাই দিতে পারবেন।
আছে, রেডিমেড সিলানো আছে, এবং কি আর যাদের যেরকম লাগে ওই রকম আমরা সিলাই দিতে পারবো, সমস্যা নেই।
আপনি যেরকম দরকার হবে, যেরকম দরকার হবে ওরকম কিন্তু ওনারা লাগাই দিতে পারবেন। আসলে চমৎকার এই কাভার গুলো আমার থেকে দেখে ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট করে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।